রাত্রে যেভাবে মিডিয়া ট্রায়াল চলেছে, ভালো মানুষও যারা সচেতন নাগরিক সেও কিন্তু এর ট্যাপে পড়ে যাচ্ছে। কিন্তু যেভাবে দেখানো হচ্ছিল করাচিতে, হ্যানতে ত্যানতে, রাওয়ালপিন্ডি থেকে, মানে আমি তো ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে দেখবো পুরো পাকিস্তানকে আমরা নিয়ে নিয়েছি, ওদিকে বালুচিস্তান হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যেভাবে মিডিয়া ট্রায়াল চলছে এটা অনুচিত। ফলে বাধ্য হয়ে আমাদের ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে বা আর্মিদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আপনারা এইসব হিসাবগুলো করবেন না। আর্মিরা কত দিকে ধ্যান রাখবে? একদিকে শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে, না দেশের মধ্যে যারা টিআরপি বাড়ানোর চেষ্টা করছে তাদেরকে সতর্ক করবে? যারা টিআরপি বাড়ানোর চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করছি, আমাদের আর্মি বা ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো তথ্য দিচ্ছে আপনারা তার বাইরে কিছু পরিবেশন করবেন না। অনুরোধ করছি আপনাদেরকে। টিআরপি অনেক হবে, আপনার চ্যানেল অনেক এগিয়ে যাবে, আমি তো আপনার চ্যানেলের বিরোধিতা করছি না, কিন্তু আগে দেশ, আগে দেশের ভাবমূর্তি, দেশের সেনাবাহিনী, এটা মাথায় রাখা দরকার আপনাদের। আপনারা যদি অনলাইনে যদি লড়াই করে নেন তাহলে আমাদের সেনাদের দরকার প্রয়োজন ছিল না। আমাদের সেনারা জীবন উৎসর্গ, আজকে একটা 20-22 বছরের একটি যুবক দেশের জন্য জীবন দিয়েছে, আর্মি একজন, কেন দেশের জন্য তা উৎসর্গ করেছে? সে টিআরপির কথা ভাবলে তাহলে সে রিলস বানাতে বানাতে যুদ্ধে যেত। আমরা যারা করছেন, আপনারা যারা এই মিডিয়ার মাধ্যমে, অনুচিত। তবে হ্যাঁ, আমাদের দেশের মিডিয়ার যে কি সুনাম, নতুন করে আমরা বলবো না। এত ফেক মিথ্যা প্রোপাগান্ডা এরা চালায়, সেজন্য সারা পৃথিবীতে যে কটা কান্ট্রি আছে মিথ্যা তথ্য পরিবেশনে সর্বপ্রথম আমাদের দেশকে এই হলুদ মিডিয়ারা রেখেছে। সবাই না, কিছু হলুদ মিডিয়া।
বিজেপি এই যুদ্ধ পরিস্থিতিকে ভোট প্রচারে ব্যবহার করছে বলে অভিযোগ করছে বিরোধীরা। আপনিও কি এই মতে সমর্থন করেন?
এরা তো সবসময় এটা করবে। এখন জাতীয়তাবাদী মানুষের মধ্যে এটাকে ঢেলে দিয়ে এটাই দেশপ্রেমের অঙ্গ হিসাবে, অবশ্যই দেশপ্রেমের সাথে থাকছে, এটাকে ভোটে ক্যাশ করার জন্য বিজেপি রেডি আছে। তাহলে বলুন না, দুবার কাশ্মীরের পেহেলগাঁওয়ের টেরর অ্যাটাকের পরে দুবার আপনার অল পার্টি মিটিং হয়েছে। সে অল পার্টি মিটিংয়ে দেশের প্রধানমন্ত্রী নয়, দেশের প্রথমবারের মিটিংয়ে দেশের প্রধানমন্ত্রীকে কোথায় দেখলাম? বিহারে তার নির্বাচনী প্রচারে। এটাকে তারা ক্যাশ করবে। 2019 সালে পুলওয়ামাতে যে টেরর অ্যাটাক হয়ে আমাদের 40 জনের অধিক সেনা শহীদ হয়েছিলেন, সেটাকেও তারা নির্বাচনী খাতে ব্যবহার করেছে। দুর্ভাগ্য আমাদের, আমরা সচেতন হতে পারিনি বলে আজকে এই দুরবস্থা হচ্ছে। আমাদের সেনারা জানকে কুরবান করে দিয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করছে, আর আমরা এত নিম্নরুচির রাজনৈতিক নেতা হয়ে উঠেছি, আমাদের সেনাদের কুরবানিকে, আমাদের সেনাদের আত্মবলিদানকে আমরা রাজনৈতিক কাজে ফায়দাতে লাগাচ্ছি। বরঞ্চ এটা আমাদের সেনাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে আমাদের মধ্যে নিয়ে এসে জাতীয়তাবাদী চিন্তাভাবনা আরও বেশি বেশি কী করে মানুষের মধ্যে তৈরি করা যায় সেটা করার দরকার ছিল কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার তা না করে আগামী দিনে ভোট ব্যাঙ্কগুলো কীভাবে সুরক্ষিত রাখবো তার চেষ্টা করছে। এর জবাব কিন্তু সেনার পরিবারও যেমন দেবে, সাধারণ মানুষের পরিবারও দেবে।
এই যুদ্ধ ছায়া পরিস্থিতিতে নাগরিক মানুষের কতটা বাক প্রদানের স্বাধীনতা আছে, এই নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক তারা তাদের মত প্রকাশে কতটা ঠিক সুরক্ষিত থাকছে?
দেখুন, ভারতবর্ষের ডেমোক্রেটিক কান্ট্রি, প্রত্যেকটা নাগরিকের পূর্ণ স্বাধীনতা আছে, সে সংবিধানের গণ্ডির মধ্যে থেকে মত প্রকাশ করার, সে করে যাবে, কেউ সেটাকে আটকাতে পারবে না। মোদি রাজা নয় আর মমতা রাজা নয়, আমরা প্রজা, সেরকম ব্যাপার নয়। আমরা সবাই রাজা এই রাজার দেশে। 5 বছরের জন্য মোদিজিকে দেশ পরিচালনার দায়িত্ব জনগণ দিয়েছে, 5 বছরের জন্য বাংলা পরিচালনার দায়িত্ব মমতা দিদিকে দিয়েছে। সুতরাং কেউ বলতে পারবে না যে এইটা করবে না সেটা করবে না। যেভাবে মমতা ব্যানার্জি ওয়াকাফের আন্দোলন এখানে করা যাবে না, দিল্লিতে যে ডাইরেকশন দিচ্ছে, এটার যেমন বিরোধিতা, ঠিক একইভাবে মানুষ তার মতামত রাখবে, তার যদি মতামতটা কারো পছন্দ হতে পারে না হতে পারে, কিন্তু সংবিধানের মধ্যে থাকলে তার মতামতকে আপনি হেয় করতে পারবেন না।
এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে শ্রমজীবী মানুষ, অর্থনীতি এবং সংখ্যালঘুদের উপর কীরকম প্রভাব পড়বে বলে মনে করছেন আপনি?
রাজনৈতিক কারবারি ছাড়া প্রত্যেকটা মানুষের উপরে ইফেক্ট হবে। কিন্তু আপনি ওই পয়েন্টে যদি যান যে তাহলে যুদ্ধ থামিয়ে দেন, সেটা এখানে কিন্তু অফিসিয়ালি এখনও ঘোষণা হয়নি আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি। আমাদের অফিসিয়ালি ঘোষণা হয়েছে টেররদের বিরুদ্ধে আমাদের আক্রমণটা ছিল, আমাদের এখানে এসে জঙ্গি কার্যকলাপ করে গিয়েছে, তার আমরা কাউন্টার দিয়েছি, অ্যাকশন করে গেছে, আমরা রিয়াকশান দিয়েছি, এটুকুই। অফিসিয়ালি যদি আপনি যুদ্ধের কথা বলেন যে অ্যানাউন্স হয়, প্রত্যেকটা আমাদের দেশেরও ক্ষতি হবে। কিন্তু কথা হচ্ছে দেশের ক্ষতি হবে বলে চুপ করে থাকলেও তো হবে না। বারবার এসে আমাদেরকে মারবে, টুক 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 করে মারবে, আমাদেরকে অস্থিরতা করবে, আজমল কাসব এসে যাবে, ওখানে আপনার কি বলে তাজ হোটেলে আক্রমণ করে দেবে, বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হবে, বারবার আমাদের দেশে টেরর অ্যাটাক হবে। এটা তো চুপ করে থাকলে হবে? এটার উত্তর দিতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ঠিক জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণকে একটা কথাই বার্তা দিতে চাইবো, যেটা হচ্ছে যে আমরা দেখছি সোশ্যাল মিডিয়া এখন খুবই অ্যাক্টিভ, আমাদের দেশের নাগরিক আরও অ্যাক্টিভ থাকতে হবে, তবে মিথ্যা প্রোপাগান্ডার শিকার আপনারা হবেন না। কোনো খবর বলুন, কোনো নিউজ বলুন, যাই বলুন না কেন, তাদের ফ্যাক্টটা আগে চেক করবেন, সোর্সটা আগে দেখবেন। আর বিশেষ করে আমাদের ইন্ডিয়ান আর্মির বিভিন্ন পেজ আছে, বিভিন্ন বিভিন্ন নেভি এয়ারফোর্সের বিভিন্ন পেজ আছে, ডিফেন্সের বিভিন্ন পেজ, অফিসিয়াল পেজ বিভিন্ন আছে, সেগুলোকে ফলো করুন, এক্স্যাক্ট খবর শুনুন, মাথা ঠান্ডা রাখুন। অহেতুক মানে আপনার উত্তেজিত হওয়ার প্রশ্ন নয়, ভয় পাওয়ারও প্রশ্ন নয়। আমাদের সেনারা আছেন, আমাদের জন্য তারা লড়াই করছেন, আমরা ফুল সাপোর্ট এখন আমরা সেনাদেরকে দেব। এখন আমাদের কাছে বড় চ্যালেঞ্জ সন্ত্রাসবাদকে নির্মূল করার, এটা দেশের কাছে চ্যালেঞ্জ। এখানে কোন রাজনীতি, কোন ধর্ম, বর্ণ, জাতের কোনো প্রশ্ন নয়। চ্যালেঞ্জ হচ্ছে সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে। তাই সন্ত্রাসবাদকে নির্মূল করতে গেলে সেনাদেরকে পূর্ণ সমর্থন করতে হবে। এখন নাগরিকের উদ্দেশ্যে বলবো, পূর্ণ সমর্থন করবো। এর মধ্যে যারা গুলোগুলি করতে আসবে তাদেরকে আমরা সামাজিকভাবে জনগণ তাদেরকে বয়কট করব।
মিসাইল চালিয়েও এবার স্তব্ধ পাকিস্তান। ভারতের ত্রিমুখী শক্তির সামনে মুখ থুবড়ে পড়ল পাকিস্তান। আমরা দেখলাম যে পাকিস্তান সাধারণ নাগরিকের উপর বারবার হামলা করছে। তো আপনি কি বলবেন, যুদ্ধই কি আসল উত্তর, না এর আরও অন্য কোনো পরিস্থিতিতে এইটা ঠিক করা যেত?
দেখুন, ব্যাপারটা হচ্ছে পাকিস্তান থেকে জঙ্গি বারবার এসে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তারা অস্থিরতার পরিবেশ তৈরি করেছে। আপনারা জানেন আজমাল কাসব থেকে শুরু করে বিভিন্ন সময় রিসেন্ট পেহেলগাঁওতে যেটা হয়েছে, এর অ্যাটাকে, এর বিরুদ্ধে গিয়ে পাকিস্তানের কিছু জঙ্গি সংগঠন, যেখানে পাকিস্তানের থেকে আমাদের ইন্ডিয়া বিরোধী কার্যকলাপ চালায়, তাদের আক্রমণ করেছে। পাকিস্তান আমার তার পরিবর্তে পুঞ্চ এলাকাতে মন্দির, গির্জা, মসজিদ নির্বিশেষে গুলি চালিয়ে ওখানকার সাধারণ মানুষকে শহীদ করছে, খুন করছে। এটা পাকিস্তান আমাদের সাথে ভাবে পেরে উঠতে পারবে না। আমাদের যে তিনটে Indian air force, Indian navy, Indian army, ত্রিমুখী লড়াইয়ের সামনে তারা দাঁড়াতে পারবে না, ভালো করেই জানে। ফলে কি, সাধারণ নিরীহ মানুষ যারা বর্ডারের সীমানার কাছে আছে তাদের উপর আক্রমণ চালাচ্ছে। এই আমরা বিরোধিতা করছি এবং সাথে সাথে এটাও বলছি যে আমাদের সেনারা যে আক্রমণ চালিয়েছে সেটাকে সমর্থন জানাচ্ছি এবং এটাও বলেছি, আমরা প্রেস স্টেটমেন্টের মাধ্যমে জানিয়েছি আমার দেশের সরকারকে, পাকিস্তানের সরকারকে বার্তা দেওয়া দরকার, ফার্দার পাকিস্তানের মাটিতে না কোনো এই ধরনের জঙ্গি কার্যকলাপ হয় যেটা আমাদের দেশের জন্য, দেশের ক্ষতি করে বলে এই ধরনের কোনো না চর্চা হয়, তারও লক্ষ্য রাখার জন্য। এবার হচ্ছে প্রশ্ন, আপনি যদি বলতে পারেন এটা অন্য কোনো পন্থা, পন্থা তো অনেকই ছিল, কিন্তু সেটা কি পাকিস্তান মানছে, সেটা হচ্ছে কথা। একাধিকবার আলোচনা, জঙ্গি এসে ডিস্টার্ব করে দিয়ে চলে যাচ্ছে, কখনো ছোট ছোট করছে, এবার এখন বড় আকারে করেছে, 26 জনকে শহীদ করলো। যখন আমার সে কথা ভাষা বুঝছে না, তাকে সেই ভাষাতে উত্তর দেওয়া হচ্ছে। এবার এর পরিপ্রেক্ষিতে দুর্ভাগ্য আমাদের গত রাত্রিরে যেভাবে মিডিয়া ট্রায়াল চলেছে, ভালো মানুষও যারা সচেতন নাগরিক সেও কিন্তু এর ট্যাপে পড়ে যাচ্ছে। কিন্তু যেভাবে দেখানো হচ্ছিল করাচিতে, হ্যানতে ত্যানতে, রাওয়ালপিন্ডি থেকে, মানে আমি তো ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে দেখবো পুরো পাকিস্তানকে আমরা নিয়ে নিয়েছি, ওদিকে বালুচিস্তান হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে মিডিয়া ট্রায়াল চলছে এটা অনুচিত। ফলে বাধ্য হয়ে আমাদের ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে বা আর্মিদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আপনারা এইসব হিসাবগুলো করবেন না। আর্মিরা কত দিকে ধ্যান রাখবে? একদিকে শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে না দেশের মধ্যে যারা টিআরপি বাড়ানোর চেষ্টা করছে তাদেরকে সতর্ক করবে? যারা টিআরপি বাড়ানোর চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করছি, আমাদের আর্মি বা ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো তথ্য দিচ্ছে আপনারা তার বাইরে কিছু পরিবেশন করবেন না। অনুরোধ করছি আপনাদেরকে। টিআরপি অনেক হবে, আপনার চ্যানেল অনেক এগিয়ে যাবে, আমি তো আপনার চ্যানেলের বিরোধিতা করছি না, কিন্তু আগে দেশ, আগে দেশের ভাবমূর্তি, দেশের সেনাবাহিনী, এটা মাথায় রাখা দরকার আপনাদের।
আপনারা যদি অনলাইনে যদি লড়াই করে নেন তাহলে আমাদের সেনাদের দরকার প্রয়োজন ছিল না। আমাদের সেনারা জীবন উৎসর্গ, আজকে একটা 20-22 বছরের একটি যুবক দেশের জন্য জীবন দিয়েছে, আর্মি একজন, কেন দেশের জন্য তা উৎসর্গ করেছে? সে টিআরপির কথা ভাবলে তাহলে সে রিলস বানাতে বানাতে যুদ্ধে যেত। আমরা যারা করছেন, আপনারা যারা এই মিডিয়ার মাধ্যমে, অনুচিত। তবে হ্যাঁ, আমাদের দেশের মিডিয়ার যে কি সুনাম, নতুন করে আমরা বলবো না। এত ফেক মিথ্যা প্রোপাগান্ডা এরা চালায়, সেজন্য সারা পৃথিবীতে যে কটা কান্ট্রি আছে মিথ্যা তথ্য পরিবেশনে সর্বপ্রথম আমাদের দেশকে এই হলুদ মিডিয়ারা রেখেছে। সবাই না, কিছু হলুদ মিডিয়া।
বিজেপি এই যুদ্ধ পরিস্থিতিকে ভোট প্রচারে ব্যবহার করছে বলে অভিযোগ করছে বিরোধীরা। আপনিও কি এই মতে সমর্থন করেন?
এরা তো সবসময় এটা করবে। এখন জাতীয়তাবাদী মানুষের মধ্যে এটাকে ঢেলে দিয়ে এটাই দেশপ্রেমের অঙ্গ হিসাবে, অবশ্যই দেশপ্রেমের সাথে থাকছে, এটাকে ভোটে ক্যাশ করার জন্য বিজেপি রেডি আছে। তাহলে বলুন না, দুবার কাশ্মীরের পেহেলগাঁওয়ের টেরর অ্যাটাকের পরে দুবার আপনার অল পার্টি মিটিং হয়েছে। সে অল পার্টি মিটিংয়ে দেশের প্রধানমন্ত্রী নয়, দেশের প্রথমবারের মিটিংয়ে দেশের প্রধানমন্ত্রীকে কোথায় দেখলাম? বিহারে তার নির্বাচনী প্রচারে। এটাকে তারা ক্যাশ করবে। 2019 সালে পুলওয়ামাতে যে টেরর অ্যাটাক হয়ে আমাদের 40 জনের অধিক সেনা শহীদ হয়েছিলেন, সেটাকেও তারা নির্বাচনী খাতে ব্যবহার করেছে। দুর্ভাগ্য আমাদের, আমরা সচেতন হতে পারিনি বলে আজকে এই দুরবস্থা হচ্ছে। আমাদের সেনারা জানকে কুরবান করে দিয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করছে, আর আমরা এত নিম্নরুচির রাজনৈতিক নেতা হয়ে উঠেছি, আমাদের সেনাদের কুরবানিকে, আমাদের সেনাদের আত্মবলিদানকে আমরা রাজনৈতিক কাজে ফায়দাতে লাগাচ্ছি। বরঞ্চ এটা আমাদের সেনাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে আমাদের মধ্যে নিয়ে এসে জাতীয়তাবাদী চিন্তাভাবনা আরও বেশি বেশি কী করে মানুষের মধ্যে তৈরি করা যায় সেটা করার দরকার ছিল কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার তা না করে আগামী দিনে ভোট ব্যাঙ্কগুলো কীভাবে সুরক্ষিত রাখবো তার চেষ্টা করছে। এর জবাব কিন্তু সেনার পরিবারও যেমন দেবে, সাধারণ মানুষের পরিবারও দেবে।
এই যুদ্ধ ছায়া পরিস্থিতিতে নাগরিক মানুষের কতটা বাক প্রদানের স্বাধীনতা আছে এই নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক তারা তাদের মত প্রকাশে কতটা ঠিক সুরক্ষিত থাকছে?
দেখুন, ভারতবর্ষের ডেমোক্রেটিক কান্ট্রি, প্রত্যেকটা নাগরিকের পূর্ণ স্বাধীনতা আছে সে সংবিধানের গণ্ডির মধ্যে থেকে মত প্রকাশ করার, সে করে যাবে, কেউ সেটাকে আটকাতে পারবে না। মোদি রাজা নয় আর মমতা রাজা নয়, আমরা প্রজা, সেরকম ব্যাপার নয়। আমরা সবাই রাজা এই রাজার দেশে। 5 বছরের জন্য মোদিজিকে দেশ পরিচালনার দায়িত্ব জনগণ দিয়েছে, 5 বছরের জন্য বাংলা পরিচালনার দায়িত্ব মমতা দিদিকে দিয়েছে। সুতরাং কেউ বলতে পারবে না যে এইটা করবে না সেটা করবে না। যেভাবে মমতা ব্যানার্জি ওয়াকাফের আন্দোলন এখানে করা যাবে না, দিল্লিতে যে ডাইরেকশন দিচ্ছে, এটার যেমন বিরোধিতা, ঠিক একইভাবে মানুষ তার মতামত রাখবে, তার যদি মতামতটা কারো পছন্দ হতে পারে না হতে পারে, কিন্তু সংবিধানের মধ্যে থাকলে তার মতামতকে আপনি হেয় করতে পারবেন না।
এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে শ্রমজীবী মানুষ, অর্থনীতি এবং সংখ্যালঘুদের উপর কীরকম প্রভাব পড়বে বলে মনে করছেন আপনি?
রাজনৈতিক কারবারি ছাড়া প্রত্যেকটা মানুষের উপরে ইফেক্ট হবে। কিন্তু আপনি ওই পয়েন্টে যদি যান যে তাহলে যুদ্ধ থামিয়ে দেন, সেটা এখানে কিন্তু অফিসিয়ালি এখনও ঘোষণা হয়নি আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি। আমাদের অফিসিয়ালি ঘোষণা হয়েছে টেররদের বিরুদ্ধে আমাদের আক্রমণটা ছিল, আমাদের এখানে আছে জঙ্গি কার্যকলাপ করে গিয়েছে, তার আমরা কাউন্টার দিয়েছি, অ্যাকশন করে গেছে, আমরা রিয়াকশান দিয়েছি, এটুকুই। অফিসিয়ালি যদি আপনি যুদ্ধের কথা বলেন যে অ্যানাউন্স হয়, প্রত্যেকটা আমাদের দেশেরও ক্ষতি হবে। কিন্তু কথা হচ্ছে দেশের ক্ষতি হবে বলে চুপ করে থাকলেও তো হবে না। বারবার এসে আমাদেরকে মারবে, টুক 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 করে মারবে, আমাদেরকে অস্থিরতা করবে, আজমল কাসব এসে যাবে, ওখানে আপনার কি বলে তাজ হোটেলে আক্রমণ করে দেবে, বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হবে, বারবার আমাদের দেশে টেরর অ্যাটাক হবে। এটা তো চুপ করে থাকলে হবে? এটার উত্তর দিতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ঠিক জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণকে একটা কথাই বার্তা দিতে চাইবো, যেটা হচ্ছে যে আমরা দেখছি সোশ্যাল মিডিয়া এখন খুবই অ্যাক্টিভ, আমাদের দেশের নাগরিক আরও অ্যাক্টিভ থাকতে হবে, তবে মিথ্যা প্রোপাগান্ডার শিকার আপনারা হবেন না। কোনো খবর বলুন, কোনো নিউজ বলুন, যাই বলুন না কেন, তাদের ফ্যাক্টটা আগে চেক করবেন, সোর্সটা আগে দেখবেন। আর বিশেষ করে আমাদের ইন্ডিয়ান আর্মির বিভিন্ন পেজ আছে, বিভিন্ন নেভি এয়ারফোর্সের বিভিন্ন পেজ আছে, ডিফেন্সের বিভিন্ন পেজ, অফিসিয়াল পেজ বিভিন্ন আছে, সেগুলোকে ফলো করুন, এক্স্যাক্ট খবর শুনুন, মাথা ঠান্ডা রাখুন। অহেতুক মানে আপনার উত্তেজিত হওয়ার প্রশ্ন নয়, ভয় পাওয়ারও প্রশ্ন নয়। আমাদের সেনারা আছেন, আমাদের জন্য তারা লড়াই করছেন, আমরা ফুল সাপোর্ট এখন আমরা সেনাদেরকে দেব। এখন আমাদের কাছে বড় চ্যালেঞ্জ সন্ত্রাসবাদকে নির্মূল করার, এটা দেশের কাছে চ্যালেঞ্জ। এখানে কোন রাজনীতি, কোন ধর্ম, বর্ণ, জাতের কোনো প্রশ্ন নয়। চ্যালেঞ্জ হচ্ছে সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে। তাই সন্ত্রাসবাদকে নির্মূল করতে গেলে সেনাদেরকে পূর্ণ সমর্থন করতে হবে। এখন নাগরিকের উদ্দেশ্যে বলবো, পূর্ণ সমর্থন করবো। এর মধ্যে যারা গুলোগুলি করতে আসবে তাদেরকে আমরা সামাজিকভাবে জনগণ তাদেরকে বয়কট করব।